দেশের বাইরে থেকে কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলটি এই মুহূর্তে যারা দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন। ভিডিওর শুরুতে জাতিগতভাবে প্রত্যেকটা মমিন মুসলমান ভাই বোনদেরকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদা দিদির প্রতি আদাব, অন্যান্য সকল ধর্মের প্রতি আন্তরিক ধন্যবাদ। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলছি এটা একটা অলৌকিক ঘটনা, একটি অলৌকিক বিষয় নিয়ে কথা বলবি, যেটাকে মানে আমি কি বলবো আপনাদেরকে কিভাবে বোঝাবো, মানুষের চোখ থেকে অল্প কিছু সময়ের জন্য অদৃশ্য হয়ে যাওয়া, অর্থাৎ মানুষকে ম্যাজিক দেখানো, জাদু দেখানো, তামাশার মতো, মানে মানুষ আপনাকে আশ্চর্য মনে করবে, আরে এটা কিভাবে সম্ভব, এটা কিভাবে সম্ভব, ঠিক আছে, এটা কিভাবে সম্ভব, এই বিষয় নিয়ে কথা বলবো। প্রতিটা মানুষের সামনেই মানুষের আলাদা একটা মুভমেন্ট, আলাদা একটা মানে ধ্যান ধারণা, আলাদা একটা শক্তি, আলাদা একটা বিষয় কাজ করে। তো আপনি যদি বলেন যে আমি দশজন বন্ধুবান্ধব নিয়ে বসে আছি, তাদের ভিতর থেকে আমি হঠাৎ করে অদৃশ্য হয়ে যাব, কেউ আমাকে দেখতে পারবে না, বিষয়টা কেমন লাগে? তো আসলে কাজটা মূলত যতটা সহজ ততটা কঠিন, এবং এই সকল কাজ আসলে না করাটা উত্তম, কারণ হিতে বিপরীত হয়। ওস্তাদ থাকা লাগবে, গুরু থাকতে হবে। ভালো শিক্ষাগুরু যদি আপনার থাকে, ভালো ওস্তাদ যদি থাকে, জ্ঞানী কোনো ব্যক্তি যদি থাকে, তাহলে এই আমলটা আপনার জন্য অত্যন্ত দারুণ, ম্যাজিকের মতো কাজ করবে। মানুষের সামনে থেকে আপনি হঠাৎ করে অদৃশ্য হয়ে যাবেন, আবার প্রকট হবেন, ঠিক আছে, আবার অদৃশ্য হয়ে যাবেন, আবার প্রকট হবেন। এটা এমন একটা আমল। এই যে নকশাটা দেখছেন, যে আপনি এরকম একটা আকৃতি নিলেন বা এরকম একটা ই নিলেন, মানুষের সামনে কথা বলতে বলতে আপনাকে আর কেউ দেখতে পারবে না, ঠিক আছে। তাহলে আপনি এই আমলটা কিভাবে করবেন, আসেন আপনাদেরকে বিস্তারিত নিয়ে আমি আলোচনা করব এই বিষয় নিয়ে। আপনি বসে আছেন, মানুষের সামনে থেকে যখন আপনি অদৃশ্য হয়ে যাবেন তখন আপনাকে মানুষ কি মনে করবে, আরে এ তো বিশাল হেকমতওয়ালা লোক, এর ভিতরে বিশাল ক্ষমতা, বিশাল পাওয়ার। এই যে নকশাটা দেখছেন না, এই নকশাটাই আপনাকে মানুষের কাছ থেকে অদৃশ্য করে দিবে। এই নকশাটা আপনার কাছে সাধারণ মনে হতে পারে, কিন্তু এটা কিন্তু সাধারণ নয়। এটা একটা অসাধারণ অলৌকিক, মানে অলৌকিক একটা নকশা, অলৌকিক নকশা, ঠিক আছে। এই নকশা আপনাকে মানুষের কাছ থেকে অদৃশ্য করবে। এটার এতটা পাওয়ার, এতটা ক্ষমতা, এতটা মানে আশ্চর্যজনিত একটা নকশা এস এম। তো এটা আপনি কিভাবে এটা করবেন? এই নকশাটা শুধু আপনি মুখে রাখবেন, মুখে রাখার সঙ্গে সঙ্গে আপনি মানুষের সামনে থেকে অদৃশ্য হয়ে যাবেন, কেউ আপনাকে দেখতে পারবে না।
কেউ আপনাকে দেখতে পারবে না, সাধারণ চোখে আপনাকে আর দেখতে পারবে না। তাহলে বিষয়টা কেমন হলো? ম্যাজিকের মতো না, জাদুর মতো। তো এটাতে কিভাবে কাজ করবেন, এটা কাজের মাধ্যমটা কি, এটা তো আপনাকে জানতে হবে বা শিখতে হবে। আমি প্রথমেই বললাম যে এই কাজটা যতটা সহজ ততটা কঠিন। আসলে এই কাজটা যতটা সহজ ততটা কঠিন। তো ওস্তাদ ছাড়া এই সমস্ত কাজ না করা ভালো, কারণ খেলার ছলে হাসির ছলে যদি এগুলো করেন, হঠাৎ করে অদৃশ্য হয়ে গেলেন, তারপরে আর প্রকট হতে পারতেছেন না, মানে আপনি আর মানুষের সামনে আসতে পারতেছেন না, বিষয়টা খুব খারাপ হয়ে যাবে। তখন তো আপনার মানে জীবন নিয়ে টানাটানি উঠে যাবে, বিপদে পড়ে যাবেন। এই জন্য এই সমস্ত কাজ ওস্তাদ ছাড়া কখনো করা ঠিক না, উচিত না। তো যাই হোক, এই নকশাটা দিয়ে আপনারা মানুষের সামনে থেকে অদৃশ্য হতে পারবেন। এখন অদৃশ্যটা কিভাবে হবেন আর অদৃশ্য হয়ে আপনি কি কি করতে পারবেন? এখন অনেকেই আমার কাছে বলেছিলেন যে গুরুজি, মানুষের কাছ থেকে চোখ থেকে অদৃশ্য হওয়ার কোনো তকবির আছে? থাকলে দিয়েন। অনেকে মানে রিকোয়েস্ট করছে, অনেকে ফোন দিয়ে মানে বারবার বলছে। আমি আসলে বুঝলাম না যে আপনারা অদৃশ্য হওয়ার জন্য এতটা পাগল কেন, এই বিষয়টা আমার মাথায় ঢুকলো না। অদৃশ্য হয়ে কি কোনো মেয়ের কাছে যাবেন নাকি, না কারো ঘরে ঢুকবেন, টাকা পয়সা নিয়ে আসবেন, সিন্দুক থেকে চুরি করবেন? অদৃশ্য হওয়ার শখ কেন, আমি বুঝলাম না। তো যাই হোক, অনেকেই চেয়েছেন, অনেকেই ফোন করেছিলেন, যার কারণে আজকে আমি এই নকশাটা আপনাদেরকে দিচ্ছি। ঠিক আছে, নকশাটা দিচ্ছি এবং এই নকশা দিয়ে কিভাবে কাজ করবেন সে বিষয়ে আমি একটু আলোচনা করব আপনাদের সামনে। আমি সেই বিষয়টা নিয়ে আলোচনা করব আপনাদের সামনে, মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। এই নকশার যে হাকিকতগুলো রয়েছে, এই হাকিকত সম্পর্কে আমি একটু আলোচনা করি। এই আমলকে গোপনীয় আমল বলা হয়। ইহাতে অতি আশ্চর্য আমল। যদি কোনো লোক মজলিসের মধ্য হইতে কিছুক্ষণের জন্য অদৃশ্য হইয়া অন্য সকলকে অস্থির ও আশ্চর্যজনক অবস্থায় ফেলিতে ইচ্ছা করে, তবে নিয়ত আমলটি করিলে তৎক্ষণাৎ সেই লোক দৃষ্টি হইতে লোকের দৃষ্টি হইতে অদৃশ্য হইয়া যাইবে। লোকজনের বলাবলি করিবে যে লোকটি এইমাত্র এই স্থানে ছিল, কিন্তু মুহূর্তের মধ্যে সে কোথায় চলিয়া গেল। কি আশ্চর্য ব্যাপার না? হ্যাঁ, এটা আশ্চর্য একটা ব্যাপার। তো এটা আপনি কিভাবে করবেন? এই আমল করিবার যে নিয়ম, এই যে এই যে আমলটা, এই আমলটা করার যে নিয়মটা, যেই দিবসে সার্তনাথ বুরুজে থাকিবে, অর্থাৎ কর্কটের উপর থাকিবে, কর্কট রাশির উপরে থাকবে এবং দিবসটি রবিবার হতে হবে। সেই দিবসে হরিণের চামড়ার উপরে জাফরানের কালি দ্বারা চন্দনের কলম দিয়া নিম্নলিখিত এই যে নকশাটা, এই নকশাটা এই কালামটি লিখিয়া সঙ্গে রাখিয়া দিবে। তারপর যেই স্থানে যাইবে তথায় কামিয়াবি হাসিল করিবে। যদি মানুষের কোনো মজলিসে বা জড় মজলিসে কলাকৌশলে দেখাইতে চায়, তবে সে তাহার নিকটে লিখিত কালামটি বাহির করিয়া মুখের ভিতরে রাখিয়া দিবে। সঙ্গে সঙ্গে মানুষের সে মানুষের চোখ থেকে, মানুষের দৃষ্টি থেকে অদৃশ্য হইয়া যাইবে। সে নিজে মানুষ দিককে দেখিতে পাইবে, কিন্তু মজলিসের কোনো লোকই তাহাকে দেখিতে পাইবে না। সে লোক দিককে মানে তাহাকে কেউ দেখতে পারবে না, এবং কণ্ঠস্বর শুনিবে কিন্তু তাহাকে চোখে দেখিতে পাইবে না। মানুষ ধারণা করিবে কি আশ্চর্য ব্যাপার, ইহা তো একটি আশ্চর্য জাদু। উপরের নকশাটি আর গোলাপ ও রোশনি কালি দ্বারা হরিণের চামড়ায় লিখে জিহ্বার নিচে ধারণ করিতে হইবে। সাবধান, অবশ্যই গুরুর অনুমতি নিবে। গুরুর অনুমতি সাপেক্ষে এই নকশার কাজ করা একেবারেই নিষেধ এবং ক্ষতিগ্রস্ত হইতে পারেন, যে কোনো বিপদের সম্মুখীন হইতে পারেন। তাই এই নকশাটা গুরুর অনুমতি ছাড়া কখনোই করতে যাবেন না, বিপদের সম্মুখীন হবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। যদি বুঝে থাকেন, জেনে বুঝে কাজ করবেন, নিজের দায়িত্ব নিয়ে কাজ করবেন, নিজ দায়িত্বে কাজ করবেন। কারণ এই কাজ করার মাধ্যমে যদি কোনো প্রকার ক্ষয়ক্ষতি আপনার হয়, এই জন্য কোনো দায়ভার আমি গ্রহণ করব না। আশা করি বুঝতে পেরেছেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে নিত্য নতুন ভিডিও সবার আগে সবার প্রথম পেতে পারেন। আল্লাহ হাফেজ।